শুভ দুপুর। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অন্যরকম রেসিপি। কথা না বাড়িয়ে চলে যাই রেসিপিতে। আমি নিয়েছি লবণ, একটা কচু, তারপর সরিষার তেল, পেঁয়াজ কুচি, রসুনের কোয়া, কাঁচামরিচ, আদা, নারকেল কুড়ানো। একটা কচুগুলো আমি ভালোভাবে ছিলে নিয়েছি। তারপর জল ভর্তি পাত্রে কচুগুলো একে একে দিয়ে দিয়েছি। কচুগুলো আমি ছোট করে টুকরো করে কেটে নিয়েছিলাম। তারপর সামান্য লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে জলের মধ্যে ডুবিয়ে রেখেছি পনেরো থেকে বিশ মিনিট। পনেরো থেকে বিশ মিনিট পর কচুগুলো একটা প্লেটে আমি তুলে নিয়েছি। পরে আমি কুড়ানো দিয়ে একে একে সবগুলো কচু কুড়িয়ে নিব আস্তে আস্তে। একে একে সবগুলো কচু কুড়িয়ে নিচ্ছি। আর আমার কচু বাটাটা খেতে খুব ভালোই লাগে, খারাপ লাগে না। সবগুলো কচু কুড়ানো হয়ে গেছে। তারপর আমি ব্লেন্ডারে একে একে কচু কুড়ানো দিয়ে দিয়েছি। পরে আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, রসুনের কোয়া এবং আদার ছোটো টুকরো করে কাটা দুটো দিয়ে দিয়েছি। পরে নারকেল কুড়ানো দিয়েছি তিন চা চামচ। আমি একটু নারকেল কুড়ানো বেশি ভালোবাসি তো তাই। তারপর স্বাদ মতো লবণ দিয়েছি, তার সাথে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। পরে ব্লেন্ডারে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। ব্লেন্ডারে মেশানো হয়ে গেলে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি একটা চামচ দিয়ে। তারপর এই কচু বাটাটার মধ্যে বা ভর্তাটার মধ্যে উপর দিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি, তার সাথে উপর দিয়ে নারকেল কুড়ানো দিয়ে দিয়েছি। আমি যেহেতু আবারও বলছি নারকেল কুড়ানো ভালোবাসি, তাই আবারও আমি তার উপর কচু ভর্তা বা বাটার সাথে আমি নারকেল কুড়ানো দিয়ে দিয়েছি। তারপর আবার একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল কচু বাটা বা ভর্তা। আমার তো ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। একবার এভাবে রান্না করেই দেখুন না, এভাবে একবার ভর্তাটা বানিয়ে খেয়ে বলুন তো ভালো লেগেছে কি না। আমার তো ভালো লেগেছে, আমার সাহেবেরও ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অপেক্ষায় রইলাম।